কি শালুকে, কি খবর? কোনো সূত্র টুত্র কোনো প্রুফ টুফ পাওয়া গেল?
না স্যার, তেমন কিছু পাওয়া যায় নাই, কিন্তু লাশের গোপন জায়গায় একটা স্যামসাং আলট্রা এক্স টোয়েন্টি পাওয়া গেছে।
কি বলো শালুকে, আমরা এত তল্লাশি নিলাম কিন্তু আমরা তো কিছু পেলাম না। অভিজিৎ, তোমরা এত ভালো মতো তল্লাশি নিলে তারপরেও মানে আমরা কোনো প্রমাণ পেলাম না, কিছু পেলাম না। ওই শালুকে তাহলে ইয়া করো, ফোনটা দাও তো দেখি, একটু ফোনটা দাও।
আমি তো অনেক আগে এই ফোনটা অভিজিৎ আর ফেটিকে দিয়ে দিছি।
এই অভিজিৎ, অভিজিৎ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আসো। শালুকে যে তোমাকে ফোন দিছে সে ফোনটা কোথায়?
স্যার ফোন বেশি আনেছি কবে?
অভিজিৎ আর ফেডি, তোমাদেরকে তো এটা আমি কখনো আশা করি নাই। তোমরা সামান্য একটা লাশের ফোনের লোভ সামলাতে পারলা না, সেই ফোনটা তোমরা চুরি করে বেঁচে ফেলাইলা। তখন এই চুরিটা শিখেছে কারা? তখন এই চুরি বিদ্যাটা কে শিখালো সেটা বলতো আগে।
স্যার আপনিই তো শিখাইছেন।
সামান্য আমি একটা প্রকৃতির ডাক দিয়ে ডাকে সাড়া দিতে গেছিলাম, এর ফাঁকে তোরা ফোনটা বিক্রি করে টাকা টাকায় মেরে দিলি। আচ্ছা ঠিক আছে, তোদেরকে আমি দেখে নিবো। আর শালুকে,
জি স্যার বলেন।
শালুকে ওরা তো পুরা ফোনটাই মেরে দিল, সব টাকা ওরা একটা আত্মসাৎ করলো। তুমি একটা কাজ করো, লাশের যে কিডনি, চোখ, খেপড়া যা কিছু সব রেডি করো।
স্যার আমি এগুলো অমানবিক কাজ করি না।
আরে শালুকে তুমি চিন্তা করিও না, যা হবে সব ফিফটি ফিফটি দুই ভাগ হবে।
আর এগুলো সব রেডি আছে, আপনি কাস্টমার পাঠান।
এই চলো, ফোনটা কোথায় বিক্রি করছো আগে ফোনটা নিয়েছি, চলো।
জি স্যার।